হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা মালয়েশিয়া, সেই মানে চিরচেনা এবং পরিচিত নাম, সকলে যে এই জায়গাটার জন্য আর কি অধীর আগ্রহে বসে থাকেন। অনেক প্রবাসী ভাই যারা বাংলাদেশ থেকে আসার জন্য অনেক সময় ভাবে যে মালয়েশিয়াতে পাম বাগানে কাজের জন্য যাব, তো তাদের জন্য আজকে আমরা চলে আসলাম মালয়েশিয়া পাম বাগান ঘুরতে এবং আপনাদেরকে দেখাতে, সাথে আপনাদেরকে মালয়েশিয়া বাগানটাকে পরিচিত করে দেওয়ার জন্য আমরা আসলাম মালয়েশিয়া পাম বাগানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মালয়েশিয়া পাম বাগানে সেই পাম গাছগুলোর নিচে দাঁড়িয়ে, যে পাম বাগানের কথা বলে বাংলাদেশে অনেক দালাল যে মালয়েশিয়াতে কাজ আছে এখন পাম বাগানের কাজ। তো সেই পাম বাগানের কাজগুলো কীরকম এবং পাম বাগান কীরকম আপনারা দেখেন যে এই যে ঘন গভীর এবং গহীন জঙ্গলে এই পাম বাগানগুলো এরকমই হয়ে থাকে। আপনারা হয়তো অনেকে দেখেননি, অনেকে জানেন না, অনেকে বোঝেন না বা কারো বা মানে আইডিয়ার মধ্যে পড়ে না যে কীরকম হবে পাম বাগানগুলো। তো এই যে পাম বাগানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একটা করে পাম বাগান অনেক বড় হয়, অনেক বড় হয় এবং অনেক গহীন হয়। মানে এই জঙ্গলে মানুষ থাকে না ভাই, এই জঙ্গল বলতে এই বাগানগুলোতে কোনো মানুষের বসবাস নাই। শুধু এই ফলগুলো কাটার সময় আমাদের বাঙালি ভাই এবং পাকিস্তানি, সাথে আপনার ইন্দোনেশিয়া, রোহিঙ্গা মানে মিয়ানমারের লোকজন কিছু থাকে, তারা কাজ করে আর কি। তো বিশেষ করে সব পাম বাগানে আপনারা বাঙালি ভাইদেরকে বেশি পাবেন। তো দেখেন পাম বাগানগুলো আসলে কীরকম। এই যে বাগানগুলো, এই বাগানেই কিন্তু ভাই প্রচুর পরিমাণে সাপ, মানে বিষধর সাপ এবং অনেক মানে প্রাণী রয়েছে যেগুলোর কামড়ে মানুষের প্রাণ যেতে পারে, মানে প্রাণনাশের ভয় থাকে আর কি এই বাগানে। তো এটা অনেক পুরাতন একটা বাগান, আপনাদেরকে ওইভাবে বোঝানো যাচ্ছে না। এই গাছগুলোর অনেক বয়স, যদিও ফলগুলো অনেক উঁচুতে, তারপরেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা ফল আছে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ফলটা এখনো ছোট, বড় হয় নাই। তো যেহেতু বড় হয় নাই সেহেতু এই ফলটাতে আপনারা অত বেশি বুঝতে পারবেন না। তো আপনাদেরকে আরো বেশি দেখানোর জন্য নিয়ে যাই। তো এই বাগানগুলোতে আপনারা যারা কাজ করতে আসবেন বা কাজে আসবেন, অবশ্য ভাববেন, দেখেন ভাই এই বাগানগুলোতে আপনি যখন কাজ করবেন বা ফল কাটবেন, যে সাইডটায় আপনি পড়বেন একাই কাজ করতে হবে ভাই, আপনার পাশে কেউ থাকবে না, আপনার সঙ্গে কেউ থাকবে না। তো এই যে পাম বাগানগুলো অনেক গহীন, মানে আমার নিজের ভিতরে যে ফিলিংস সেটা হচ্ছে যে আমি এই যে বাগানে আসছি, আমরা কয়েকজন আসছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি আসছি। এখানে আমার যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটতেই পারে, আমি বিপদে পড়তেই পারি। সো বিপদ বড় কথা না। এই যে পাম বাগান দেখতে পাচ্ছেন, এই পুরাতন বাগানের পাশে আবার নতুন করে বাগান করা হয়েছে, এই গাছগুলো নতুন।
এবং এই গাছগুলো নতুন, এই গাছগুলোর ফল কাটা একটু ইজি, কিন্তু উঁচু গাছগুলোর ফল কাটা একটু কঠিন। আর এই বাগানগুলোতে আপনারা সচরাচর প্রতিটা গাছেই বানর দেখতে পাবেন। প্রতিটা গাছে আপনারা প্রচুর পরিমাণে বানর দেখতে পাবেন। এবং যদিও বানররা সেরকম মানে আকস্মিকভাবে কখনো কাউকে আক্রমণ করে না, আক্রমণাত্মক না তারা। তারা আপনাকে দেখেই হয়তো বা ভয় পাবে। তবে আপনাকে দেখে যদি তারা ভয় পায় তাহলে বেশি কিছু করবেন না, তাদের সাথে সহানুভূতিশীল আচরণ করবেন, আপনি একদম নর্মালি থাকবেন, তাহলে তারা আপনাকে কিছু বলবে না, তারা তাদের মতো করে তাদের স্থান পরিবর্তন করবে। তো এই প্রতিটা গাছে হয়তো বা আছে, এখন দেখতে পাচ্ছেন না প্রচণ্ড রোদ, তারা বের হচ্ছে না তাই। তো এটাই হচ্ছে মালয়েশিয়া পাম বাগান, এইরকমই মালয়েশিয়া পাম বাগান। এবং এই মানে পুরো বাগানটা আমি যদি আপনাকে ঘুরে দেখাইতে চাই হয়তো বা শেষ হবে না, কিন্তু আসলে তো একটা পুরো বাগান ঘুরে দেখানো সম্ভব না, তাই যতটুকু পারলাম ততটুকু দেখালাম। নতুন বাগানে ঢুকতে চাইলাম, কিন্তু মানে কেমন জানি নিজের ভিতরে একটু ভয় হচ্ছে, তারপরেও চলেন যাই।